দাদু, তুমি কেমন আছো? আজকে এসটি ইউনিক টেক চ্যানেলটি মোবাইল দিয়ে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয় সেটি দেখাবে। তুমি কি এই সম্পর্কে কিছু জানো যে মোবাইল দিয়ে কিভাবে একটি কার্টুন ভিডিও তৈরি করা যায়?
ও বাবা, তাই নাকি? ও, তাহলে তো অনেক খুশির খবর। কিন্তু দাদু, আমি তো এই সম্পর্কে কিছু জানি না যে মোবাইল দিয়ে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করা যায়।
তাহলে চলো দাদু, আমরা এসটি ইউনিক টেক চ্যানেলের এই ভিডিওটি দেখি এবং আমরাও শিখে নিই কিভাবে মোবাইল দিয়ে সুন্দর সুন্দর মজাদার কার্টুন ভিডিও তৈরি করতে হয়।
আপনারা ভিডিও শুরুতে যে কার্টুন অ্যানিমেশন ভিডিওটি দেখলেন, এটা কিন্তু সম্পূর্ণ মোবাইল ফোন ব্যবহার করে তৈরি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আমি সাইদ সজিব ফ্রম এসটি ইউনিক টেক। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারবো যে আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে খুব সহজে একটি কার্টুন শর্ট ফিল্ম বা কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন।
তো কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমাদের মোবাইলে প্লোটোগান অ্যাপটি ইনস্টল করতে হবে। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে প্লোটোগান স্টোরে লিখে সার্চ করলে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন এবং এই প্লে স্টোরের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা প্লোটোগান স্টোরি অ্যাপটি ওপেন করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই অ্যাপটি চলার জন্য ইন্টারনেট কানেকশন প্রয়োজন পড়ে। সুতরাং আপনার মোবাইলে ডাটা অথবা ওয়াইফাই কানেকশন অন করে রাখবেন। অ্যাপটি প্রথমবার ওপেন করার সময় রিসোর্স প্যাক ডাউনলোড হতে পারে এবং পারমিশন নিতে পারে, সেক্ষেত্রে আপনারা অ্যালাউ করবেন এবং রিসোর্স প্যাক ডাউনলোড কমপ্লিট করবেন। তো আমরা চলে এসেছি অ্যাপটির মেইন ইন্টারফেসে। আপনারা শুরুতে দেখতে পারবেন ক্রিয়েট ভিডিও, এখানে টাচ করবেন। চলে আসলাম আমরা নতুন একটি জায়গায়। তার আগে আপনাদের কিছু বিষয় ক্লিয়ার হতে হবে, আমরা আসলে কি তৈরি করব, কোন কার্টুনকে ব্যবহার করব বা কোন কোন জায়গায় ব্যবহার করব। এই জিনিসগুলো যদি আমাদের ভাবনায় থাকে বা লেখা থাকে, তাহলে এই জায়গায় এসে আপনি খুব সহজেই কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। শুরুতে আমরা যে লেয়ারটি পাবো, এই লেয়ারটির মাধ্যমে আমরা সিন সিলেক্ট করব যে কোন জায়গায় কার্টুনগুলোকে অভিনয় করাবো। রেস্টুরেন্ট বা অন্য কোনো জায়গায় থাকতে পারে। আমরা এখানে টাচ করব এবং ফ্রি সিনের ভিতর থেকে অন্য একটা সিন ব্যবহার করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাফে আছে, এটা সিলেক্ট করব। এখন এটা সিলেক্ট করার পরে পাশে যে অপশনটি দেখতে পারবেন নো এক্সট্রাস, এখানে টাচ করব। উইথ এক্সট্রাস এখানে টাচ করে দিব। এটার মানে হলো এই সিনের ভিতরে আরো লোকজন থাকবে। এবং তারপরে আপনারা দেখতে পারবেন নো অ্যাটেন্টিভ, এটাকে আমরা অ্যাটেন্টিভ করে দিব, তাহলে সেই মানুষগুলো আবার নড়াচড়া করবে, যেটি দেখতে আরো রিয়েলিস্টিক মনে হবে। এখন আমরা চলে আসি অ্যাক্টরে, কোন কার্টুন ব্যবহার করে আমরা ভিডিওটি তৈরি করব। টাচ করব নো অ্যাক্টরে। এখানে অনেকগুলো অ্যাক্টর দেখা যাচ্ছে, আমরা অ্যাক্টর তৈরি করে নিব। ক্রিয়েট ক্যারেক্টারে টাচ করব। এখানে টাচ করার পরে মেয়েকে নেবেন না ছেলেকে নেবেন, আমরা মেল নিব, অর্থাৎ ছেলে। তারপরে চলে আসবো হেডে, সে কেমন দেখতে হবে, একটু বয়স্ক হবে নাকি ইয়াং হবে। তো আমরা প্রথমে ইয়াং একটি ছেলে সিলেক্ট করব। বডি কালার সিলেক্ট করতে পারবেন এখান থেকে। এরপরে আসবো হেয়ারে, যেমন চুল আছে তেমনই থাকবে, আপনি চাইলে বিভিন্ন হেয়ার স্টাইল নিতে পারেন। তারপরে গোঁফ, চোখের কালার, চশমা, আমি একটি চশমা ব্যবহার করলাম, টি শার্ট বা শার্টের কালার, বিভিন্ন শার্ট টি শার্ট পেয়ে যাবেন, প্যান্ট, জুতা। তো আমরা আর কিছু চেঞ্জ করবো না, এখান থেকে সরাসরি চলে যাব এ লেখা এই অপশনে এবং এই ক্যারেক্টারটির নাম দিয়ে দেবো শফিক। ডান। তো আমরা প্রথম সিনে শফিককে ব্যবহার করবো ছেলে হিসাবে, শফিকের উপরে টাচ করে দিলাম। শফিক এই সিনের ভিতরে চলে এসেছে। এখন আবার এখানে দেখা যাচ্ছে রেড সিগন্যালের মাধ্যমে নো অ্যাক্টর, মানে আরো একটি অ্যাক্টর আপনি সিলেক্ট করতে পারবেন। আমরা চলে যাব এবং আরো একটি অ্যাক্টর সিলেক্ট করব যেটি বাবা হিসাবে দায়িত্ব পালন করবে।
আমরা আরেকটি অ্যাক্টর সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা যেটি দেখতে পাচ্ছি শফিকের পাশে কি লেখা আছে, শফিক কোথায় বসবে, কোথায় দাঁড়িয়ে থাকবে, এটা আপনি সিলেক্ট করতে পারবেন এখান থেকে। তো আমরা এখানে টাচ করব। এখন আপনারা এখানে এই সিনের ভিতরে বিভিন্ন জায়গার নাম দেখতে পারবেন। টেবিলে বসে থাকবে কি ডোরের পাশে থাকবে কি কাউন্টারে থাকবে। তো আমরা টেবিলে বসাবো, এই জন্য টেবিল রাইট সাইড সিলেক্ট করে দিলাম। এখন আসা যাক বাবার কাছে। বাবা তো দাঁড়িয়ে থাকবে না, বাবাও বসবে, এই জন্য বাবার এখানে টাচ করলাম অ্যান্ড এখান থেকে বাবাকে টেবিলের লেফট সাইডে বসিয়ে দিলাম। তো দুজন টেবিলের উপরে বেশ সুন্দরভাবে বসে গেল। এখন এই দুইজনের ভিতরে কথোপকথন হবে, এজন্য আপনাকে ডায়লগ সিন নিতে হবে। এখানে সেকেন্ড অপশন যেটা দেখতে পাচ্ছেন একটু মেসেঞ্জার টাইপের যে চিহ্নটা, এখানে টাচ করে দিবেন। এখানে যে কয়বার টাচ করবেন সে কয়বার ডায়লগ লেয়ার তৈরি হবে। তো প্রথমের লেয়ারটিতে আমরা কাজ করে আগে শিখে নিব যে কিভাবে কাজটা করতে হয়। Red signal no actor touch করব। এখন প্রথমে শফিক কথা বলবে, তাহলে আমরা শফিককে সিলেক্ট করে নিলাম। একটি অ্যাক্টরকে কথা বলানোর জন্য দুইটা অপশন পাবেন। রাইট ডায়লগে টাচ করলে ডায়লগ লিখে তাকে দিয়ে কথা বলাতে পারবেন, আর আপনি যদি ভয়েস অপশনে টাচ করেন তাহলে আপনার ভয়েসটা দিয়ে তাকে দিয়ে কথা বলাতে পারবেন। এখন আমরা ভয়েস দিয়ে কথা বলাবো, এজন্য রেড সিগন্যাল এখানে টাচ করব এবং শফিকের ভয়েসটা আমি দিব। বাবা, এখানে বাঙালি খাবারগুলো আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু দেশের বাইরে বাঙালি খাবার কিভাবে আসলো? কথা বলা শেষ হলে মাঝখানে আরেকটি রেড সিগন্যাল পাবেন, সেখানে টাচ করে দেবেন। তো আমরা যে ভয়েসটা দিলাম সেটাকে আমরা শুনবো আসলে কেমন বললো, এই জন্য আমরা প্রিভিউ অপশন পাবো, এখানে টাচ করব।
বাবা, এখানে বাঙালি খাবারগুলো আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু দেশের বাইরে বাঙালি খাবার কিভাবে আসলো?
তো আপনার ভয়েস দেওয়া কমপ্লিট হলে আপনি টিক মার্কে টাচ করে দিবেন। শফিক কথা বললো, এবার বাবা উত্তর দিবে, এই জন্য আমরা আরেকটি ডায়লগ লেয়ার নিয়ে নিব এখান থেকে। নো অ্যাক্টর, এখানে বাবাকে সিলেক্ট করব। এবার বাবা কথা বলবে, টাচ করব মিক অপশনে, মাঝখানে রেড সিগন্যালে টাচ করে আমরা বাবার ভয়েসটা দিব। এবার আপনাকে ভয়েস নিয়ে একটি কথা বলতে চাই। শুরুতে আপনারা দাদুর ভয়েস দেখেছেন, একটু ছোট বাচ্চার ভয়েস দেখেছেন, অনেকে প্রশ্ন করেছেন এই ভয়েসটা কিভাবে চেঞ্জ করেন ভাই? ভয়েসটা এটা আপনার মুখের মাধ্যমে চেঞ্জ করতে হবে। এই অ্যাপের ভিতরে ভয়েস চেঞ্জ করার আপাতত কোনো অপশন নেই। আপনি যে ক্যারেক্টারে কথা বলবেন ঠিক সেইভাবে যদি একটু মানানসই করে কথা বলতে পারেন তাহলে ভয়েসটা এমনিতেই চেঞ্জ হবে। তো আমরা এখন বাবার ভয়েসটা দিব রেড সিগন্যালে টাচ করে। আমাদের দেশের বাইরে অনেক বাঙালি মানুষ থাকে, যেমন আমি তুমি আমাদের দেশের বাইরেই থাকি। এদের কিছু সংখ্যক মানুষ রেস্টুরেন্টের ব্যবসাও করে, এই জন্যই তুমি খাবারে বাঙালি স্বাদ পেয়েছো। তো আমি ভয়েসটা একটু ভারী কণ্ঠে বলার চেষ্টা করলাম। তো আমরা টিক মার্কে টাচ করে দেবো এবং প্রথম থেকে আমরা প্রিভিউ করব। প্রথম লেয়ারে টাচ করব, প্রিভিউ অপশনে টাচ করব।
বাবা, এখানে বাঙালি খাবারগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এত দূরে বাঙালি খাবার কিভাবে আসলো? আমাদের দেশের বাইরে অনেক বাঙালি মানুষ থাকে, যেমন আমি তুমি আমাদের দেশের বাইরেই থাকি। এদের কিছু সংখ্যক মানুষ রেস্টুরেন্টের ব্যবসাও করে, এই জন্য তুমি খাবারে বাঙালি স্বাদ পেয়েছো।
তো আমরা দুইটা ডায়লগ দিয়ে প্রথমে কার্টুন ভিডিও তৈরি করলাম। এখন আবার আপনি যদি এই লেয়ারগুলোর ভিতরে মুভমেন্ট আনতে চান, ক্যামেরা একটু ডান সাইড থেকে বাম সাইডে যাবে, বাম সাইড থেকে ডান সাইড, বা একটু ক্লোজে যাবে, একটু দূরে যাবে, সেক্ষেত্রে আপনি সেই লেয়ারটাই টাচ করবেন। টাচ করার পরে এখানে মিকের পাশে ভিডিও চিহ্ন পাবেন, এখানে টাচ করবেন। দেখতে পাচ্ছেন ডিফল্ট আছে ইন ডায়লগ মোড, এখানে আমরা টাচ করব। টাচ করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, মুভ রাইট, মুভ লেফট। তো আমরা মুভ ব্যাকওয়ার্ড দিয়ে দিলাম। এবার আপনার অপশন পাবেন কোথা থেকে কোথায় যাবে ক্যামেরার পজিশন। এগুলো আপনারা ডিফল্টই রাখতে পারেন, আবার আপনার মনের মতো করে সিন সাজাতে পারেন। তো আমরা পজিশনগুলোকে একটু চেঞ্জ করলাম। এবার আমরা প্রিভিউ করব।
বাবা, এখানে বাঙালি খাবারগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এত দূরে বাঙালি খাবার কিভাবে আসলো?
আমাদের দেশের বাইরে অনেক বাঙালি মানুষ থাকে, যেমন আমি, তুমি।
আবার একটা অপশন আছে এখানে। শফিক যখন কথা বললো নর্মাল স্টাইলে, বাবা কথা বললো নর্মাল স্টাইলে, কথার ভিতরে একটু চেঞ্জ আসতে পারে, একটু হাত নাড়াবে, আপনি কার্টুনকে রাগান্বিত মুডে প্রকাশ করতে চান, হ্যাপি মুডে প্রকাশ করতে চান। শফিকের লেয়ারে টাচ করার পরে নিউট্রাল বলে একটা অপশন পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে বিভিন্ন রকম আপনি মুড পাবেন। তো শফিক খাবার খেয়ে বেশ হ্যাপি, এই জন্য আমরা মাইন্ড ব্লোয়িং এটা সিলেক্ট করব। এবং বাবার এখানে আসলাম, বাবা নিউট্রালে আছে, বাবার ক্ষেত্রে আমরা হ্যাপি দিতে চাই, হ্যাপিতে টাচ করে দিলাম।
বাবা, এখানে বাঙালি খাবারগুলো অনেক সুন্দর ছিল।
তো যেটা দেখা গেল, শফিক কথা বলার সময় হাতটাকে কিন্তু নাড়িয়ে উঠলো। তো এভাবে আপনারা কার্টুনের বিভিন্ন মুড সিলেক্ট করতে পারেন। এবার আমি দেখাবো একের অধিক সিনে কিভাবে কাজ করবেন। এখানে তো আপনারা দেখেছেন যে রেস্টুরেন্টের ভিতরে বা ক্যাফের ভিতরে তারা কথা বলছে, এখন তারা গাড়ির ভিতরে চলে যাবে বা বাসায় চলে গেল। সেটির জন্য আমরা নতুন সিনের একটা লেয়ার নিব। ডায়লগ লেয়ারের পাশে আপনারা সিনের লেয়ারটা পাবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে সিন অপশন আসবে, এখানে টাচ করে দিবেন। তারপর এখান থেকে আমরা গাড়ির ভিতরে একটা সিন নিব, যে বাবা আর ছেলে বাসায় চলে যাচ্ছে। তো আমরা গাড়ির সিনটা নিয়ে নিলাম। এবার নো অ্যাক্টর এখানে টাচ করে দিব এবং এখান থেকে বাবাকে সিলেক্ট করে দিলাম এবং আবার নো অ্যাক্টর এখান থেকে ছেলেকে সিলেক্ট করে দিব, শফিক। তো সিনের লেয়ারটা নিলেন, যে গাড়ির ভিতরে চলে আসলো তারা। এবার কথা বলানোর জন্য আপনার ডায়লগ লেয়ার নেবেন। আমরা দুইটা ডায়লগ লেয়ার নিব, একবার বাবা কথা বলবে, একবার ছেলে কথা বলবে। তো আমরা প্রথম লেয়ারে চলে আসলাম, নো অ্যাক্টর, এখান থেকে আমরা সিলেক্ট করব শফিককে। সেকেন্ড লেয়ারে চলে আসলাম, নো অ্যাক্টর, এখান থেকে আমরা সিলেক্ট করব বাবাকে। ছেলের লেয়ারে চলে আসলাম এবং ছেলে কথা বলবে এখন, মিকে টাচ করলাম।
বাবা, তোমার দেশের কথা মনে পড়ে না? আমরা তো অনেকদিন দেশে যাইনি, চলো না একদিন দেশে যাই।
এবার বাবা কথা বলবে, তো বাবা উত্তর দিবে, এজন্য আমরা বাবার মিকে টাচ করব।
মনে তো পড়ে আব্বু, কিন্তু আমরা এত দূরে থাকি, চাইলেই তো আর দেশে যাওয়া যায় না।
বাবা কথা বললো, টিক মার্কে আমরা টাচ করে দেবো। একে অপরের দিকে যদি তাকিয়ে কথা বলাতে চান, সেক্ষেত্রে আপনি নিউট্রালে টাচ করে শফিক বাবার দিকে তাকাবে, মানে লুক লেফট, এখানে টাচ করব। এবার বাবা যখন কথা বলবে তাহলে বাবা শফিকের দিকে তাকিয়ে কথা বলবে, এজন্য আমরা নিউট্রালে টাচ করে লুক রাইট সিলেক্ট করে দিব।
এদের কিছু সংখ্যক মানুষ রেস্টুরেন্টের ব্যবসাও করে, এই জন্যই তুমি খাবারে বাঙালি স্বাদ পেয়েছো।
বাবা, তোমার দেশের কথা মনে পড়ে না? আমরা তো অনেকদিন দেশে যাইনি, চলো না একদিন দেশে যাই।
মনে তো পড়ে আব্বু, কিন্তু আমরা এত দূরে থাকি, চাইলেই তো আর দেশে যাওয়া যায় না।
এবার এখানে আপনি যদি কোনো লেয়ারকে ডিলিট করতে চান, মানে এই লেয়ারটা আপনার এক্সট্রা পড়ে গেছে, এটা আপনি রাখতে চাচ্ছেন না, সেজন্য সেই লেয়ারে টাচ করবেন, থ্রি ডট মেনুতে টাচ করবেন, ক্রস চিহ্ন পাবেন রেড কালারের, এখানে টাচ করলে সেই লেয়ারটা ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি উপরে বা নিচে রাখতে চান কোনো লেয়ারকে, যে আপনি ডায়লগগুলোকে উপর নিচ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই তীর চিহ্নগুলোকে ব্যবহার করে আপনি উপর নিচে ডায়লগগুলোকে সরাতে পারবেন। এবার আমরা নতুন আরেকটি সিন নিব, সিনে টাচ করব এখানে, তারপরে সিন অপশন, এখান থেকে নতুন সিন সিলেক্ট করব। আমরা ফ্রি সিনের ভিতর থেকে টিনেজ বেডরুম এই সিনটা সিলেক্ট করব। এবার চলে আসবো অ্যাক্টরে, এখানে অ্যাক্টরে টাচ করে এবার আমরা বাবাকে আর রাখবো না, এখানে মাকে নিয়ে আসবো। তো একটা মায়ের অ্যাক্টর সিলেক্ট করলাম, এখান থেকে আবার অ্যাক্টর, এখানে আমরা ছেলেকে সিলেক্ট করে দিব। তো ছেলে বসে আছে, মাও বসে আছে, আমরা মাকে দাঁড় করিয়ে দেবো কোনো জায়গায়, অন the bed, এখান থেকে মাকে সরিয়ে দেবো, ডোরে রেখে দেবো মাকে। এবার মা এবং ছেলের ভিতরে কথা হবে, ডায়লগ লেয়ার নিব আমরা, নো অ্যাক্টর থেকে এখানে প্রথমে আমরা মাকে সিলেক্ট করে দিব এবং আরো একটা ডায়লগ লেয়ার নিব, এখান থেকে আমরা ছেলেকে সিলেক্ট করে দিব। তারপর প্রথমে চলে আসবো মায়ের কাছে, মা কথা বলবে ছেলের সাথে, মিকে টাচ করবো। মায়ের ভয়েসটা দিয়ে একটু অসম্ভব হয়ে যাবে, আমি ছেলে মানুষ, মায়ের ভয়েস কিভাবে দিব, তো একটু চেষ্টা করবো বলার, দেখা যাক কেমন হয়।
তোমরা বাপ ছেলে দুজন মিলে কোথায় গেছিলে আজকে?
আচ্ছা, আমরা টিক মার্কে টাচ করে দিই। ছেলে কথা বলবে, কোথায় গেছিল সেটি বলবে। আম্মু, বাবা আজকে আমাকে একটি বাঙালি রেস্টুরেন্টে খাইতে নিয়ে গেছিল, যেখানে খাবারগুলো অনেক সুন্দর ছিল এবং বাবাও বলেছে সেই জায়গায় নাকি অনেক বাঙালি মানুষ কাজ করে। বাপ, ছেলে, মা সবাই কথা বললো। তবে একটা সিনে আপনি দুইটার বেশি ব্যবহার করতে পারছেন না এখন পর্যন্ত, কিন্তু মাল্টিপল সিনে যখন যাবেন তখন কিন্তু আপনি চাইলে 3টা, 4টা, 5টা, 6টা একাধিক ক্যারেক্টার নিয়ে কাজ করতে পারবেন। তো এবার আমরা প্রথম থেকে দেখব আমরা কি তৈরি করেছি।
বাবা, এখানে বাঙালি খাবারগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এত দূরে বাঙালি খাবার কিভাবে আসলো? আমাদের দেশের বাইরেও অনেক বাঙালি মানুষ থাকে, যেমন আমি তুমি আমাদের দেশের বাইরেই থাকি। এদের কিছু সংখ্যক মানুষ রেস্টুরেন্টের ব্যবসাও করে, এই জন্যই তুমি খাবারে বাঙালি স্বাদ পেয়েছো।
বাবা, তোমার দেশের কথা মনে পড়ে না? আমরা তো অনেকদিন দেশে যাইনি, চলো না একদিন দেশে যাই।
মনে তো পড়ে আব্বু, কিন্তু আমরা এত দূরে থাকি, চাইলেই তো আর দেশে যাওয়া যায় না।
তোমরা বাপ ছেলে দুজন মিলে কোথায় গেছিলে আজকে?
আম্মু, বাবা আজকে আমাকে একটি বাঙালি রেস্টুরেন্টে খাইতে নিয়ে গেছিল, যেখানে খাবারগুলো অনেক সুন্দর ছিল এবং বাবাও বলেছে সেই জায়গায় নাকি অনেক বাঙালি মানুষ কাজ করে। এবার এই ভিডিওকে আমরা সেভ করব। সেভ করার জন্য আমরা চলে যাব কর্নারে যে অপশনটা দেখতে পাচ্ছেন রাইট সাইডে, এখানে টাচ করে দিব। রেন্ডার ভিডিও, এখানে টাচ করে দিব। এক্সপোর্ট উইথাউট সাবটাইটেলস, এখানে টাচ, এবং রেন্ডার শুরু হয়ে যাবে। রেন্ডার হওয়ার সময় আপনি চেষ্টা করবেন ফোনের বাকি কাজ না করা।
রেন্ডার কমপ্লিট হলে লেখা দেখতে পাবেন সেভ টু গ্যালারি, এখানে টাচ করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে।